আমার এই চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা, বিশেষ করে ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আমরা আজ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বি এ মাইনর বাংলা বিষয়ের অলঙ্কার বিষয়ে আজ এই ভিডিও প্রস্তুত করতে চলেছি। আজকে অলঙ্কারের তৃতীয় পর্যায়। আজকের অলঙ্কারের নাম হচ্ছে অর্থালঙ্কার। ইতোমধ্যেই আমরা শব্দালঙ্কারের সমস্ত বিভাগ তৈরি করা হয়ে গেছে। আজকে আমরা অর্থালঙ্কারের দিকটি আলোচনা করব। এখন প্রথমেই যেটি বিষয়টি আসে, শব্দালঙ্কারের সঙ্গে অর্থালঙ্কারের একটা পার্থক্য। শব্দালঙ্কারে আমরা দেখলাম ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, তার বিভিন্নভাবে ব্যবহারের উপরই সেই অলঙ্কারটি নির্ভর করছে, যেখানে শ্লেষ, চমক বিশেষ করে উল্লেখযোগ্য ছিল। এছাড়াও সেখানে প্রতিটি ধ্বনির যে ব্যবহার তার উপরে এই গুরুত্ব দেওয়া হয়েছে শব্দালঙ্কারে। কিন্তু অর্থালঙ্কার বলতে আমরা কি বুঝি? অর্থালঙ্কার বলতে আমরা বুঝি কোনো শব্দ, তার যে অর্থ, সেই অর্থের আশ্রয়ে যে অলঙ্কার সৃষ্টি হয় তাকে আমরা অর্থালঙ্কার বলি। অর্থাৎ এই জাতীয় অলঙ্কারের ক্ষেত্রে শব্দের চেয়ে অর্থের গুরুত্ব অত্যন্ত বেশি। যদি আমরা সেই চিরকালীন একটি উদাহরণ এখানে দিই, যেটি জীবনানন্দ দাশের বিখ্যাত উক্তি, যেমন বুড়ি চাঁদ গেছে বুঝি বেনজলে ভেসে। এখানে চাঁদ, চাঁদের বিষয়টি, তার যে অর্থ, অর্থাৎ আমাদের যে ঐতিহ্য, সে ঐতিহ্য আজকে সব ম্রিয়মাণ। সেই ম্রিয়মাণ ঐতিহ্য কেন, সুধী পাঠক নিশ্চয়ই জানেন যে বাংলার মন্বন্তর, বাংলার স্বাধীনতার আন্দোলন, বাংলা বিভাগ, ছিন্নমূল মানুষের সংসার পাতার যে নতুন যে উদ্যম, সব মিলেমিশে এক ভয়ঙ্কর পরিস্থিতি সেদিন হয়েছিল। সেই জন্য তিনি এই বুড়ি চাঁদের সঙ্গে তুলনা করলেন তৎকালীন যে সমাজের ব্যবস্থাপনা তার সঙ্গে। এবার যেন বুড়ি চাঁদ গেছে, বুড়ি চাঁদ বেনো জলে ভেসে যেন, এখানে যেন মানে এই তাকে একটা তুলনাবাচক শব্দ বলা হয়েছে, কিন্তু এখানে কি নেই? এখানে নেই সেটি হচ্ছে উপমেয় এবং উপমান, এই দুইয়ের মধ্যে উপমেয়ের অনুপস্থিত আছে, কিন্তু আছে উপমান এবং তার সঙ্গে নেই সাধারণ ধর্ম, আছে দুটি মাত্র। আমরা একটু পূর্বেই বলেছি এসব অর্থালঙ্কারের চারটি অঙ্গ, সেই চারটি অঙ্গের মধ্যে কি কি? উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং তুলনাবাচক শব্দ। এখানে তুলনাবাচক শব্দ আছে, উপমান আছে, কিন্তু অন্তঃসলিলা ফল্গুধারার মতো রয়েছে উপমেয় এবং তাদের সাধারণ ধর্ম। এখানে এটাকে এইভাবে ব্যাখ্যা করে দিতে হবে। আমরা শব্দালঙ্কারের ক্ষেত্রেও বলেছি, যখনই কোনো উদাহরণ দেওয়া হবে তখনই সেটিকে ব্যাখ্যা করতে হবে। আমরা এছাড়াও বিভিন্ন কবির আমরা এই উদাহরণ থেকে আমরা দিতে পারি, যেমন সুকান্ত ভট্টাচার্যের সেই চিরস্মরণীয় উক্তি, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তাহলে এখানে উপমেয়, উপমান সব রয়েছে। সুকান্ত এবং জীবনানন্দ দাশের যে সময়কাল, সেটার মধ্যে থেকেও বড় হচ্ছে জীবনানন্দ দাশ হচ্ছে সকলেই কবি নয়, কেউ কেউ কবি, সেই বিরল প্রতিভার অধিকারী তিনি। আর সুকান্ত মাত্র একুশ বছর বয়সে তার যে জীবনাবসান, সেই সামান্য কালের মধ্যে কিশোর যে ভাবনা, সেই ভাবনা তার কবিতার মধ্যে সবগুলোকেই এনে দেয় দেওয়া হয়েছে। যেমন পূর্ণিমার চাঁদ, এটা হচ্ছে গিয়ে উপমান, রুটি হচ্ছে তার কি না তার যে উপমেয়। তাহলে পূর্ণিমার চাঁদ যেন ঝলসান রুটি, এখানে কি হবে, বাক্যটির বাইরে তেমন কিন্তু কিছু বলার নেই, অর্থাৎ যেটা আমরা শব্দালঙ্কারে পাই। অর্থালঙ্কারের দিক দিয়ে কী হচ্ছে, পূর্ণিমার চাঁদকে দেখে কবির মনে হয়েছে ক্ষুধাতুর মানুষের কথা, যারা সামান্য একটা রুটির জন্য কল্পনা করে। চাঁদের মধ্যে তিনি রুটির প্রতিচ্ছবি দেখেছেন, চাঁদ পর্যন্ত বিস্তৃত হয়েছে তার ক্ষুধা, চাঁদের সৌন্দর্য এই ক্ষুধার কাছে গৌণ হয়ে গেছে। এই যে শব্দের অর্থ, এর মধ্যে একটি গভীর রসের সৃষ্টি হয়েছে। অর্থাৎ এইভাবে শব্দালঙ্কার অর্থালঙ্কারের আমরা ভূমিকা করব।
এবারে আমরা আসবো যে এমন শব্দালঙ্কারকে আমরা ভাগ করেছিলাম বিভিন্ন ভাগে, এবার অর্থালঙ্কারকে ক ভাগে ভাগ করা যায়? প্রশ্ন হবে এরকম, অর্থালঙ্কারকে কত ভাগে ভাগ করা যায়, সেগুলির নাম কি? তার উত্তর এরকম হবে, অর্থালঙ্কার পাঁচটি ভাগে বিভক্ত, বা এরকম বলতে পারে প্রধানত পাঁচ ভাগে বিভক্ত। সাদৃশ্যমূলক অর্থালঙ্কার, বিরোধমূলক অর্থালঙ্কার, গূঢ়ার্থমূলক শব্দ অর্থালঙ্কার, শৃঙ্খলামূলক অর্থালঙ্কার এবং সর্বশেষ ন্যায়মূলক অর্থালঙ্কার। আমরা এই পাঁচ প্রকারের মধ্যে আমরা আজকে সবগুলোকে তো আমরা একসঙ্গে করতে পারবো না। আজকে শুধুমাত্র আমরা এই সাদৃশ্যমূলক অর্থালঙ্কারের উপরে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ করব। সেটাও সম্ভব হবে কিনা দেখা যাক। এই সাদৃশ্যমূলক, সাদৃশ্য বলতে আমরা বলেছি যে চারটি যে অঙ্গ, সেই অঙ্গের উপমেয় উপমান, এই দুটোর মধ্যে যে সাদৃশ্য কল্পনা করা হয়, অর্থাৎ তাদের যে একটা সাধারণ ধর্ম আছে, সেই ধর্মের কথা যেসব অর্থালঙ্কারে থাকে তাকে সাদৃশ্য অলঙ্কার বলা হয়। এই সাদৃশ্য অলঙ্কারকে আবার দুটো ভাগে ভাগ করা হয়। সাদৃশ্য অলঙ্কারের বৈশিষ্ট্য কী হলো? বৈশিষ্ট্য হলো দুটি বিজাতীয় বস্তুর মধ্যে তুলনা। যেমন আমরা কি বললাম যে তার চোখ রক্ত জবার মতো লাল, এখানে চোখ এক জাতীয় আর রক্ত জবা হচ্ছে অন্য জাতীয়। এদের মধ্যে কমন যে যে মিল সেটা হচ্ছে লাল, আর যেন হচ্ছে তুলনামূলক শব্দ। তাই এই অর্থালঙ্কারকে বা আমরা যেটা সাদৃশ্যমূলক অলঙ্কারের আজকে যে আলোচনা হবে তার প্রথম ভাগটিকেই আমরা এখন আলোচনা করি, সেটির নাম হচ্ছে উপমা অলঙ্কার। উপমা অলঙ্কার হচ্ছে সাদৃশ্যমূলক অলঙ্কারের মধ্যে খুব ইম্পর্টেন্ট, ভিভিআই। আর আমরা অলঙ্কারের ক্ষেত্রে সবসময় মনে রাখবো যে কীভাবে মনে রাখবো আমরা অলঙ্কার, সেটা আমরা করব কি না প্রত্যেকটা অলঙ্কারের যে বিভাজনের অন্তত একটি করে কবিতার লাইন কণ্ঠস্থ রাখতে হবে, স্মৃতিতে ধরে রাখতে হবে। মেমোরি চাই এখানে, সাহিত্যতেই তো মেমোরি বেশি, বিজ্ঞানে যেখানে যেখানে দরকার হয় মেরিট, এখানে তো মেমোরি। সুতরাং মেমোরিটাতে আমাদের প্রত্যেকটা অলঙ্কারের জন্য একটি একটি করে কবিতার লাইন মনে রাখব। তা সেক্ষেত্রে আমরা এই উপমা অলঙ্কারের ক্ষেত্রে এটা সাধারণভাবে এটা গদ্য দিয়েও আমরা আলোচনা করতে পারি। সে গদ্য দিয়ে আলোচনা করলেও এইভাবেই আলোচনা করতে পারা যায়।
শঙ্খ শুভ্র, এই শঙ্খের ন্যায় শুভ্র, তাহলে শঙ্খ শুভ্র। বা আমরা যদি বলি যে এরকম যে চাঁদের ন্যায় হাসি, তারপরে মীনাক্ষী, এনাক্ষী, এ সবই হচ্ছে উপমা অলঙ্কারের উদাহরণ। এখন উপমা অলঙ্কারের যে সাদৃশ্য অলঙ্কার, সেই অলঙ্কারের ক্ষেত্রে আমাদের যে চারটি বিষয় বারবার বলা হচ্ছে সেই চারটিকে কিন্তু তুলে রাখতে হবে। বারবার বলা হচ্ছে, এটা মনে রাখতে হবে। উপমেয় অর্থাৎ যাকে তুলনা করা হয়, উপমান যার সঙ্গে তুলনা করা হয়, সাধারণ ধর্ম দুটি বিষয়ের মধ্যে যে কমন যে মিল সেইটিকে মনে রাখতে হবে, সেটি হচ্ছে সাধারণ ধর্ম। আর সাদৃশ্য বা তুলনাবাচক শব্দ সেটি প্রায় এরকম মতো, হেন, সদৃশ্য, প্রায়, তুল্য, ন্যায়, যথা, বৎ ইত্যাদি। সাদৃশ্যমূলক অলঙ্কারের ক্ষেত্রে তাকে যদি আমরা বিভাজন করি, সেই বিভাজনের ক্ষেত্রে যে প্রথমটি আসে সেটি উপমা। এছাড়া বাকিগুলো হচ্ছে গিয়ে রূপক, উৎপ্রেক্ষা, সন্দেহ, অপন্নতি, নিশ্চয়, ভ্রান্তিমান, অতিশয়োক্তি, প্রতীক, ব্যতিরেক, সমাসোক্তি, প্রতিবস্তুপমানা, নিদর্শনা এবং দৃষ্টান্ত। এই এতগুলো বিভাজন আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দোটা। তাহলে সাদৃশ্যমূলক অর্থালঙ্কারের চোদ্দোটা ভাগ আছে। সেই চোদ্দোটা ভাগের মধ্যে আমরা ভিভিআই যেগুলো সেগুলো দেখব। ভিভিআই এর মধ্যে প্রথমটাই পড়েছে, সেটা হচ্ছে উপমা অলঙ্কার। এই উপমা যদি কেউ আন্ডারলাইন করে তা সেই ক্ষেত্রে হবে উপমা, রূপক, উৎপ্রেক্ষা, খুব ইম্পর্টেন্ট তিনটে। সন্দেহ, অতিশয়োক্তি, সমাসোক্তি আর সন্দেহ, এই ছটি করতেই হবে। তার মধ্যে আমরা উপমা অলঙ্কারের কাছে আমরা আসি। তাহলে উপমা অলঙ্কার আমরা কাকে বলবো? যখন কোনো বাক্যে সাধারণ ধর্ম বিশিষ্ট দুটি বিজাতীয় পদার্থের মধ্যে বা বিজাতীয় বস্তুর মধ্যে উপমা বা তুলনা করা হয়, তাকে আমরা উপমা অলঙ্কার বলবো। যেমনটি আমরা কালিদাসের ক্ষেত্রে বলেছি, সঞ্চারিণী পল্লবিনী লতেব। তাহলে এখানে একটি লতার সঙ্গে তার বেড়ে ওঠার সঙ্গে এখানে পার্বতীর যে বেড়ে ওঠা এবং তার সঙ্গে তুলনা করা হয়েছে। তো এইগুলোকে কিন্তু ওই অল্প কথায় ওই বাক্যের মধ্যে যেটা আছে সেটাকে ব্যাখ্যা করে দিতে হবে। এইভাবে আমরা উপমা অলঙ্কারের উদাহরণ দিতে, এছাড়াও আর বহু দিয়ে এলাম। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, কিংবা আমরা বললাম বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে, প্রেমেন্দ্র মিত্র থেকেও আমরা বলতে পারি। সেখানেও বলা আছে সাগরের সব নুন শোধ করে তার, একটি জোয়ার নেই চাঁদ ধরবার। এসব সবই হলো উপমা অলঙ্কারের উদাহরণ। শুধু চারটি অঙ্গ বার করে করে দিতে হবে। এবার উপমা অলঙ্কার, এবার পরের প্রশ্ন, উপমা অলঙ্কারকে তাহলে প্রথম হলো উপমা অলঙ্কার কাকে বলে যদি বলে, এক নম্বর থাকলো। উপমা অলঙ্কারের কয়টি ভাগ ও কি কি, সেই ভাগগুলি সম্পর্কে আলোচনা করো বা কোনো একটি ভাগের উদাহরণ দাও। তাহলে এরকম করে করতে হবে যে উপমা অলঙ্কারটি চার ভাগে বিভক্ত। চারটি ভাগের নাম কি? পূর্ণোপমা, লুপ্তোপমা, মালোপমা, স্মরণোপমা। দেখতে হবে এদের নামের মধ্যেই কিন্তু এর ব্যাখ্যা লুকিয়ে আছে। পূর্ণোপমা, পূর্ণ মানে ওই যে চারটে অঙ্গ তার পূর্ণ রয়েছে সেখানে, এই জন্য এটা পূর্ণোপমা। আর ঠিক লুপ্ত, তার মানে কোনো না কোনো একটা অঙ্গ তার লুপ্ত আছে, সেই জন্য এটি লুপ্তোপমা। আর মালোপমা কি না, একটি কোনো উপমা অলঙ্কারের উপমেয় থাকে একটি, কিন্তু তার সঙ্গে একাধিক উপমান যোগ করা হয়। যেমন সে বীভৎস ভয়ঙ্কর রোষ কষায়িত নেত্রে তার দিকে ধাবিত হলো। অর্থাৎ একটা লোকের বর্ণনা করা হচ্ছে, কিন্তু সেই লোকের কি করা হচ্ছে, একাধিক তার যে উপমান সেটা দেওয়া হচ্ছে, সেটাকে বলা হচ্ছে মালোপমা। আর স্মরণোপমা হচ্ছে কোনো একটা বিষয় করতে গিয়ে আর একটা বস্তুর স্মরণ করা। এটা সবথেকে স্মরণোপমার একবারে চিরকালীন মানে মনে রাখে যারা, তারা হচ্ছে বৈষ্ণব কবিতা থেকে নেওয়া হয়। সেই বৈষ্ণব কবিতার বিখ্যাত লাইনটি হচ্ছে, কালা জল ঢালিতে সই কালা পরে মনে, নিরবধি দেখি কালা শয়নে স্বপনে। তাহলে এখানে রাধার মনের মধ্যে সেই জল ঢালছিল, সেই নীল জল ঢালতে গিয়ে তার সেই উজ্জ্বল নীলমণি শ্রীকৃষ্ণের কথা তার মনে পড়েছে, সেই কথাটি এখানে স্মরণ করা হচ্ছে, অর্থাৎ মেমোরিতে তার চলে আসছে একটা বস্তু থেকে আর একটা বস্তু। তাহলে এই যে চারটে, পূর্ণোপমা, লুপ্তোপমা, মালোপমা এবং স্মরণোপমা, আমরা একটি করে উদাহরণ করে নিতে পারি।
সেই উপমাগুলো আমি দিয়েও যাচ্ছি। যেমন হচ্ছে গিয়ে লুপ্ত পূর্ণোপমা হচ্ছে তার চোখ, বলেছি তখনই বলেছি, তার চোখ দুটি রক্ত জবার মতো লাল, এটা হলো গেলে পূর্ণোপমা, চারটেই আছে অঙ্গ। লুপ্তোপমা কি হলো? শঙ্খ শুভ্র, শঙ্খের ন্যায় শুভ্র। তাহলে এখানে দেখা যাচ্ছে কি নেই, উপমেয় নেই এবং তুলনাবাচক শব্দও নেই, তাহলে এটা হয়ে গেল লুপ্তোপমা। মালোপমা তো বললাম একটা শব্দের একাধিক, একটা যে উপমেয় তার যে উপমান, অনেকগুলো উপমান থাকবে একটি উপমেয়ের সঙ্গে। যেমন সে এলো মহামারীর মতো, প্রলয়ের মতো, বীভৎস বন্যার মতো ভয়ঙ্কর রূপে, এটা বানিয়েও তৈরি করে নেওয়া যেতে পারে। অর্থাৎ একটা উপমেয় দিয়ে অজস্র উপমান ব্যবহার করা। আর স্বর্ণোপমাতে বললাম ওই কালা জল ঢালিতে সই কালা পরে মনে। তাহলে এইটি হলো আমাদের আজকে উপমা অলঙ্কারের বিভাজনের এবং তার উপমাকে আবার ভাগ করে এই আলোচনাটি হলো। আমরা এর সঙ্গে সঙ্গে আরেকটি অলঙ্কার আজকে এই ভিডিওর মধ্যে রেখে দেবো, সেটি হচ্ছে রূপক অলঙ্কার। বলেছি যে ছটা অলঙ্কার খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে উপমা এবং রূপক এই দুটি হচ্ছে একই সঙ্গে একই ভিডিওতে থাকছে। রূপক অলঙ্কার প্রথমে বলবে রূপক অলঙ্কার কাকে বলে। আমরা এই রূপক বিষয়টি অষ্টম শ্রেণীতে যখন আমরা সমাস পড়েছি বা দশম শ্রেণীতে যে আমরা যখন সমাস পড়েছি, তখন আমাদের কর্মধারয় সমাসের যে একটি বিভাজন ছিল সেটা হচ্ছে গিয়ে এই রূপক কর্মধারয় সমাস। আচ্ছা, এই রূপক কর্মধারয় সমাসের আমরা তার যে সংজ্ঞা কি বলতাম, অভেদত্বে রূপক, অর্থাৎ উপমেয়ের সঙ্গে উপমানের অভেদ কল্পনা করা হয়। সে আমরা উদাহরণ দিয়েছিলাম মন মাঝি, তারপরে হচ্ছে গিয়ে আঁখি পাখি, এগুলো হচ্ছে, অর্থাৎ এখানে আর দুটো যে অঙ্গ সে দুটো এখানে থাকছে না তো, অর্থাৎ সেখানে থাকছে না উপমেয়ের উল্লেখ থাকছে না, এই উপ আঁখি পাখি, অর্থাৎ এখানে উপমেয় উপমান থাকছে কিন্তু তুলনাবাচক শব্দ এবং সাধারণ ধর্ম এই দুটো থাকছে না। অর্থাৎ এই যে একে বলা হয় অভেদ অর্থে রূপক। এর সঙ্গে আমরা রূপক অলঙ্কার কাকে বলে এভাবে আমরা একটা সংজ্ঞা করে নিতে পারি। সেটা হচ্ছে উপমেয়ের সঙ্গে উপমানের অভেদ কল্পনা করা হলে তাকে রূপক কল্পনা করা রূপক অলঙ্কার বলে। এইভাবে আমরা এটাকে শেষ করে দেব। আর রূপকের বিষয়টি কি, অর্থাৎ এখানে উপমেয় এবং উপমান এই দুটির সবসময় থাকবে।
রূপক যে অলঙ্কার এটি কত ভাগে বিভক্ত? যেমন আমরা উপমা অলঙ্কারটিকে ভাগ করলাম কত, চার ভাগে ভাগ করলাম, এখানেও তাই রূপক অলঙ্কারটিও চার ভাগে বিভক্ত। তাহলে উপমা রূপক আমাদের মনে রাখতে সুবিধা হবে, দুটোই হচ্ছে চার ভাগে ভাগ। ওখানে ছিল পূর্ণোপমা, লুপ্তোপমা, মালোপমা, স্মরণোপমা। আর এখানে কি নিরঙ্গরূপক, সাঙ্গরূপক, পরম্পরিত রূপক এবং অধিকার বৈশিষ্ট্য রূপক, চারটি। এ নিরঙ্গ রূপক দেখো, নিরঙ্গ রূপক হলো কাকে বলে? উপমেয়ের সঙ্গে একটি মাত্র উপমানের অভেদ কল্পনা করা হয়, অর্থাৎ উপমেয়ের সঙ্গে, উপমেয় মানে যার সঙ্গে যাকে তুলনা করা হয় আর যার সঙ্গে তুলনা করা হচ্ছে, এই দুটোকে মানে উপমেয় একটি উপমা এবং তার সঙ্গে একটি উপমানের অভেদ কল্পনা করা হলে তাকে বলছে উপমেয় অলঙ্কার। এই নিরঙ্গ রূপক, এই নিরঙ্গ রূপকের উদাহরণ হচ্ছে ওই যে আঁখি পাখি, অর্থাৎ আঁখির সঙ্গে পাখির, আঁখিকে পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। সাঙ্গরূপক কাকে বলছে? যেখানে বিভিন্ন অঙ্গ সমেত উপমেয়ের সঙ্গে বিভিন্ন অঙ্গ উপমানের অভেদ কল্পনা করা হয় তাকে সাঙ্গরূপক বলে। যেমন বক্ষ বিনায় বেদনার তার এই মতো পুনঃ বাঁধিব আবার। তাহলে এখানে সমস্ত বিষয়টি একাধিক উপমেয় উপমানের তুলনা এখানে বোঝানো হচ্ছে। তাহলে উপমা থাকছে একটা, উপ উপমানের কিন্তু অভেদ কল্পনা করা হচ্ছে, কিন্তু তার সঙ্গে অঙ্গ থাকছে, অর্থাৎ তার সঙ্গে যেমন আমরা বিশেষ্য বিশেষণ যেমনভাবে ব্যবহার করি সেইভাবে এটি ব্যবহার করা হলো। পরম্পরিত রূপক কাকে বলে? একটি উপমেয়ের সঙ্গে একটি উপমানের অভেদ কল্পনা যদি উপমেয়ের সঙ্গে অন্য উপমানের অভেদ কল্পনার কারণ হয়ে দাঁড়ায় তাকে তাহলে পরম্পরিত রূপক। তাহলে একটি উপমা এবং উপমানের বিষয়টি অন্য একটি উপমেয় এবং উপমানের সঙ্গে তুলনীয় হয় তাহলে তাকে পরম্পরিত রূপক বলে, একটার সঙ্গে আরেকটা, পারম্পর্য যেটা বলে। অর্থাৎ মরণের ফুল বড় হয়ে ফোটে জীবনের উদ্যানে, এইখানে এটা ব্যাখ্যা করে দিতে হবে। এছাড়াও দেওয়া যাবে মুদিত আলোর কমল কলিকাটিরে রেখেছে সন্ধ্যা আধার পর্ণপুটে, বা জন্ম নদীর জল বুদবুদ মৃত্যুর মোহনায় ইত্যাদি উদাহরণের মধ্যে একটা উদাহরণ অন্তত করে রাখতে পারলে সাঙ্গ এবং নিরঙ্গ রূপকের আলোচনা হয়ে যাচ্ছে। এবং এরপর আসছে অধিকার বৈশিষ্ট্য, অধিকার বৈশিষ্ট্য রূপক। তাহলে অধিকার বৈশিষ্ট্য রূপক কাকে বলে? উপমানে কোনো অসম্ভব ধর্ম বা অবান্তর বৈশিষ্ট্য কল্পনা করে যদি সেই অসম্ভব ধর্মযুক্ত উপমানটিকে উপমেয়ের উপর আরোপ করা হয় তাকে অধিকার রূঢ় বৈশিষ্ট্য রূপক অলঙ্কার বলে।
যেমন তুমি অচপল দামিনী, এখানে উপমেয় হচ্ছে তুমি, উপমান হচ্ছে দামিনী। দামিনী সাধারণত চপল চঞ্চল, দামিনী মানে বিদ্যুৎ, মনে রাখতে হবে। কিন্তু কবি এখানে কি করা করেছেন যে অচপলতার বৈশিষ্ট্য তার উপর আরোপ করা হয়েছে, যে চপল তার সঙ্গে অচপলতার যে বৈশিষ্ট্য সেটা কিন্তু আরোপিত হয়েছে। আর তুমির সঙ্গে অভেদ কল্পনা রূপে করা হয়েছে কিসের না উপমেয়র। অতএব এটি একটি অধিকার রূঢ় বৈশিষ্ট্য রূপক অলঙ্কার। আর এই অলঙ্কারের অর্থাৎ রূপক অলঙ্কারের যে শেষ অংশটি সেটি হচ্ছে পরম্পরিত রূপক। সেই পরম্পরিত রূপকেও আমরা দেখিয়ে দিলাম। তাহলে উপ রূপক অলঙ্কার চারটে ভাগ হয়ে গেল, নিরঙ্গ রূপক, সাঙ্গ রূপক, পরম্পরিত রূপক এবং অধিকার বৈশিষ্ট্য রূপক। এইভাবে আমরা রূপক অলঙ্কারের যে প্রধান যে চারটি ভাগ সে সম্পর্কে আমরা আলোচনা করলাম। এরপরে আবার এই রূপকের মধ্যে আরও যে বিভাজনগুলি রয়েছে তার মধ্যে হচ্ছে পাঁচ নম্বরে রয়েছে মালা রূপক, অর্থাৎ ওই যে চারটে তারপরে হচ্ছে আসবে যেটা মালা রূপক। এই মালা রূপকের কিন্তু হিসেব মতো তাহলে আমাদের ওই চারটে বাদে আরেকটা করে নেওয়া উচিত, সেটা হচ্ছে পাঁচটি, অর্থাৎ পাঁচটি রূপক অলঙ্কারে ভাগ করতে হবে। সেটি হলো যে নিরঙ্গ রূপক অলঙ্কারে একটি মাত্র উপায় উপমানের উপমেয়ের সঙ্গে একাধিক উপমানের অভেদ কল্পনা করা হয়, যেমন সেই বিদ্যাপতির শীতের উড়ানি পিয়া গিরিশের বা দরিয়ার ছত্র বরিশার ছত্রপিয়া দরিয়ার না, অর্থাৎ রাধা বলছে যে কৃষ্ণ হচ্ছে তার কাছে শীতকালের কাপড়, গ্রীষ্মের মানে গ্রীষ্মকালের বাতাস, বর্ষার ছাতা এবং নৌ নদী পেরোনোর জন্য হচ্ছে নৌকা। তাহলে এখানে একটি উপমেয়ের সঙ্গে একাধিক, এটা নিশ্চয়ই মনে থাকবে মালা রূপকের ক্ষেত্রে, যেমন মালা আমাদের উপমা ছিল মালোপমা, তেমনি একটি উপমার সঙ্গে একটি উপমেয়ের সঙ্গে একাধিক উপমানের অভেদ কল্পনা করা হয়েছে। এভাবেই আজকে আমরা এই উপমেয় এবং উপমান, তার সঙ্গে সাধারণ ধর্ম এবং তুলনাবাচক শব্দ নিয়ে দুটি অর্থালঙ্কারের আলোচনা করা হলো। একটি হলো গিয়ে রূপক অলঙ্কার, অপরটি হচ্ছে উপমা অলঙ্কার। এই দুই অলঙ্কার খুবই ইম্পর্টেন্ট, যারা ফোর্থ সেমিস্টারে আর কিছুদিনের মধ্যেই দেবে তাদের ক্ষেত্রে এই উপমা দুটির অন্তত বেশ কিছু লাইন তাদের মুখস্থ রাখতে হবে এবং সেখানে পুট করে দিয়ে সেটিকে ব্যাখ্যা করে দিতে পারলেই প্রশ্নের পুরো নাম্বার পাওয়া যাবে। আজ এই পর্যন্ত, পরে আবার দেখা হবে। সকলে ভালো থাকবে।